আসসালামু আলাইকুম সবাইকে। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এটা ছিল আমার ম্যাথ ছাড়ার দিনকার ভিডিও। তো জীবনে হয়তো এই শেষ ম্যাচ লাইফ কাটানো। তো ম্যাচ থেকে চলে আসছি। তো তার আগের দিন ইফতারের আগে রান্না করছিলাম। তো এটা আমাদের ম্যাচের ছাদ। এইখানে কত স্মৃতিময় মুহূর্ত রয়েছে, কত আবেগঘন মুহূর্ত এখানে কাটিয়েছি, খুবই ভালো লাগতো। আমি তো টপ ফ্লোরে থাকতাম, চারতলা থেকে নিচের দৃশ্য দেখা যেত এবং খুব ভালো লাগতো এই ছাদে বসে। এটা আমাদের ম্যাচ আঙ্কেল। এই যে মাছগুলো আগে ভেজে রেখেছিলাম, তো সেটাই রান্না করে নিচ্ছি আলু দিয়ে। আমাদের ম্যাচের ছাদটা দেখতে অনেক সুন্দর এবং এখানে গেলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো এরই রান্নার ফাঁকে ফাঁকে ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি আমি, বস্তা ভরে নিয়েছি, বইগুলো গুছিয়ে নিয়েছিলাম। তারপর আবার চলে আসতেছি রান্না করতে, রান্না আবার দেখতে। চুলা মিডিয়াম আছে দিয়ে গেছিলাম, মাঝে মাঝে কাজ করে নিচ্ছি কারণ কালকে আমার চলে যেতে হবে, তো এই জন্য আর কি। তো লাস্ট ফিনিশিং লবণ অ্যান্ড জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা দিলে যে কোনো তরকারি অনেক সুন্দর টেস্টি হয়, তো আপনারাও এটা অ্যাপ্লাই করবেন। তো পাশেই আরেকটি আপু রান্না করছে। তো আমার রান্না ডান, ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তো এই জন্য সব গুছিয়ে নিচ্ছি রান্নাবান্না করে এবং আমার জিনিসপত্রগুলো গুছিয়ে ফেলছি। এই তো পরের দিন সকাল হলো, রুমটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, ব্যাগপত্রগুলো আরও সুন্দর করে গুছিয়ে নিলাম। এই তো গাড়িতে উঠে পড়েছি, গাড়ি চলে এসেছে বাড়ি থেকে আমাকে নিতে, সাথে আমার চাচাতো বোন আছে আমাকে নিতে আসছে। এই তো দেখুন, আসলে যে কোনো বিদায় অনেক কষ্টের। তারপর আমার জীবনে হয়তো এটাই ম্যাচ লাইফের লাস্ট, আর হয়তো কখনো ম্যাচে থাকা হবে না, এরপর হয়তো শ্বশুরবাড়ি থাকতে হবে। তো রাস্তায় আসতে বসে অনেক জায়গায় দেখলাম ভেকু দিয়ে ইছামতি নদী খনন চলছে, তো সেইটাই একটু ভিডিও ধারণ করে রেখেছি। বাড়ি পাওয়ার সময় হয়ে আসছে প্রায়, আর একটু পরে আমি বাড়ি পেয়ে যাব।
একটা সংসারের জিনিস বলা চলে আমার কাছে মেসে ছিল, তো সেগুলো নিয়ে এই যে চলে আসলাম বাড়িতে। এই যে আমাদের পুকুর, এই যে আমাদের বাড়ি পেয়ে গেছি। এখন জিনিসপত্রগুলো নামানোর পালা।